এক বছর পর কমিটি পেলেও বিতর্ক এড়াতে পারেনি Shooting Federation. সার্চ কমিটির পরামর্শ আমলে না নিয়ে রাখা হয়েছে বিতর্কিত জিএম হায়দারকে। যদিও অর্থ লেনদেনের মাধ্যমে পদ পাওয়ার অভিযোগ অস্বীকার করেছেন এই যুগ্ম সম্পাদক। কমিটি পেয়েও বিতর্কমুক্ত হতে পারছে না Shooting Federation. উঠেছে অর্থ লেনদেনের মাধ্যমে কমিটিতে জায়গা করে নেয়ার অভিযোগ। বুধবার নতুন অ্যাডহক কমিটি ঘোষণার পর গণমাধ্যমে বিদায়ী সার্চ কমিটির আহ্বায়ক জোবাইদুর রহমান রানা জানান, এই কমিটি তাদের দেয়া নয়। রানার অভিযোগ, কমনওয়েলথ স্বর্ণজয়ী আসিফ হোসেন খান ও এসএ গেমসের স্বর্ণজয়ী শারমিন আক্তার রত্নার নাম তাদের প্রস্তাবে থাকলেও তাদের পরিবর্তে নেওয়া হয়েছে একাধিক অভিযোগে অভিযুক্ত আরেক সাবেক শ্যুটার জিএম হায়দারকে। যদিও সব অভিযোগ অস্বীকার করেছেন নতুন যুগ্ম সম্পাদক। সাধারণ সম্পাদকও জানেন না অর্থ লেনদেনের বিষয়।
কি ভিত্তিতে এই কথাটা আসলো? টাকাটা কে নিল? ওনারা এই দিয়ে ব্লেম করলেন, কাকে ব্লেম করছেন? তাহলে ব্লেম করছেন কাকে? সরকারকে। কমিটি আমার আমরা দিই আমরা দিয়েছি না, কে দিয়েছে? Sports ministry. তাহলে কি আপনারা ব্লেম করছেন স্পোর্টস মিনিস্ট্রিকে?
আমাকে জিজ্ঞেস করেছিল আমি হব কিনা, এটুকুই, এই পর্যন্তই। তারপরে আমি আমি এইসব লেনদেন এটা সেটা নিয়ে আমি কোনো রকম মানে আসলে কোনো কিছু জানি না। পারবো না, কারণ আমি আমার নাম আমাকে জিজ্ঞেস করেছিল আমি হব, এটুকুই, এই পর্যন্তই।
দায়িত্ব পেয়ে প্রথম দিনই আলোচনায় বসেছিলেন নতুন কমিটির সদস্যরা। জুলাই আন্দোলনে ছাত্র জনতার উপর Shooting ফেডারেশনের অস্ত্র গুলি ব্যবহারের অভিযোগ তদন্ত করে ব্যবস্থা নেয়ার দাবি নতুন সাধারণ সম্পাদকের।
তারপরে আমি আমি এইসব লেনদেন এটা সেটা নিয়ে আমি কোনো রকম মানে আসলে কোনো কিছু জানি না।
সঙ্গে চ্যালেঞ্জ আর্থিক সংকট আর এসএ গেমসের প্রস্তুতি।
আগে দেখব তারা কতটুকু ইন্টারভিউতে ইনভলভ। যদি তাদের সম্পৃক্ততা পাওয়া যায় তাহলে তো একটা কিছু ডিসিশন হবে। এটা উপদেষ্টা মহোদয় তো পরিষ্কার করে বলেইছেন, এই দায়িত্ব তো আমাদের উপরেই বর্তায়। যদি এরকম ইনভলভমেন্ট থাকে,
নতুন করে বাছাইয়ের পর এসএ গেমসের ক্যাম্প আবারও নতুন করে শুরু করতে চায় ফেডারেশন। অর্থের নিশ্চয়তা পেলে আনবে বিদেশি কোচ.
বিজ্ঞ যারা আছে
Sagar, channel twenty four, Dhaka.
কথাবার্তা।